আমাকে যদি আল্লাহ তাআলা সুযোগ দেন, আমি সবচাইতে বড় যে কাজটা করতে চাই, যে ইসলাম শুধু আখিরাত গড়ার জন্য আসে নাই, দুনিয়া গড়ার জন্য এসেছে। তা আমি এই অঞ্চলটাকে এমনভাবে উন্নতভাবে ঢেলে সাজাতে চাই, এমন একটা মডেল অঞ্চল হিসেবে গড়ে তুলতে চাই, যা দেখলে গোটা বাংলাদেশের মানুষ এই শিক্ষা নিতে পারে, যা আলেমদের দ্বারাই আসল উন্নতি সম্ভব, তারাই আসল। সিলেট চার আসনের মানুষ পুরো সিলেটের মধ্যে আমি যদি বলি যে তারা ধর্মপ্রাণ হওয়ার দিক থেকে অন্যদের চাইতে তুলনামূলক এগিয়ে, কথাটা আমি মনে করি মোটে অত্যুক্তি হবে না বা ভুল হবে না। এই অঞ্চলের মানুষ ব্যাপকভাবে তাদের চেতনা এটা যে তারা দ্বীনের ব্যাপারে আন্তরিক এমন কোনো মানুষকেই তাদের নেতা হিসেবে চায়। বিগত দিনে যারা নেতৃত্ব দিয়েছেন, বিশেষ করে সর্বশেষ যিনি নেতৃত্বে ছিলেন, একবার দুবার না, তিনি লাগাতার তিনবার, এছাড়াও বহুবার তিনি পাশ করেছেন। তার ব্যাপারে তো মানুষ এতটা ঘৃণাবোধ করছে, এতটা বিরক্ত, কারণ চব্বিশ হাজার কোটি টাকা একাই সে আত্মসাৎ করেছে, সেই মামলা এখনো তার কাঁধে আছে। অথচ এই পুরো অঞ্চলটা অবহেলিত হয়ে আছে আর্থিক এই অসঙ্গতিগুলোর কারণে। রাস্তাঘাটের অবস্থা বড়ই করুণ, তারপর পাথর কোয়ারিগুলো বন্ধ করে শ্রমিকদের পেটে লাথি মারা হয়েছে। সব মিলিয়ে মানুষ চাচ্ছে সৎ ব্যক্তি, দক্ষ ব্যক্তি, উপরন্তু যাদের ভেতরে ধর্ম ধর্মীয় চেতনা আছে। আর এই ক্ষেত্রে আমরা ফিল্ডে নেমে আমি বিগত দিনগুলোতে যেটা দেখলাম যে একজন আলেম জনপ্রতিনিধি হোক, এটা তাদের সকলেরই চাওয়া। বিশেষ করে স্বাধীনতার পর থেকে এরকম ধর্মপ্রাণ এবং ওলামা ভক্ত একটা অঞ্চলে কোনো আলেম এখনো জনপ্রতিনিধি হয় নাই, এটাকে তারা একটা লজ্জা এবং ব্যর্থতা হিসেবে স্মরণ করছে, যেটা আগামী নির্বাচন সামনে রেখে তারা দূর করতে চায়। তবে আমাকে যদি আল্লাহ তাআলা সুযোগ দেন, আমি সবচাইতে বড় যে কাজটা করতে চাই, যে ইসলাম শুধু আখিরাত গড়ার জন্য আসে নাই, দুনিয়া গড়ার জন্য এসেছে। তা আমি এই অঞ্চলটাকে এমনভাবে উন্নতভাবে ঢেলে সাজাতে চাই, এমন একটা মডেল অঞ্চল হিসেবে গড়ে তুলতে চাই, যা দেখলে গোটা বাংলাদেশের মানুষ এই শিক্ষা নিতে পারে, যা আলেমদের দ্বারাই আসল উন্নতি সম্ভব, তারাই আসল দেশপ্রেমিক। এবং আগামী দিনে যদি আমরা দুর্নীতিমুক্ত একটা সৎ, একটা সুন্দর বাংলাদেশ চাই, তাহলে তাদের নেতৃত্বে এটা সম্ভব। এই বার্তাটা আমি সবাইকে দেওয়ার চেষ্টা চালাবো আমার কাজের মাধ্যমে ইনশাআল্লাহ।